সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
এরকম দিনে তো কেউ আসারই কথা না, এর মধ্যে সবাই যেহেতু আসতে পারছেন, আমিও যদি ওইটার সাথে জড়িত না বা এই উদীয়মান বাংলাদেশের কেউ না, বাট আমার এক কাজিন এখানে পুরস্কার পাচ্ছেন আর কি, ওর পরিবর্তেই আমি আসছি, ওর পুরস্কার নিয়ে আসছি। যাই হোক, অনুষ্ঠান সুন্দরভাবে যতটুকু যারা আসছেন, যারা নিয়ে আসছেন, অনুষ্ঠানটা সুন্দরভাবে হোক, সফলভাবে হোক আর কি, পরবর্তীতে যাতে আপনারা আরও ভালোভাবে করতে পারেন, সবাইকে নিয়ে করতে পারেন, সে আশাবাদ ব্যক্ত করে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
আবার আমার একটা ঘটনা বলি। শনিবার দিন গিয়েছে, যেদিন আর কি কারফিউ ছিল, শনিবার দিন আমি ঘর থেকে বের হয়েছিলাম বিকেল প্রায় 4টা 4:30 নাগাদ। আমার বাসা মীরবাগ, মীরবাগের ওখানেই সকাল থেকে ধাওয়া পাল্টা ধাওয়া তো হচ্ছেই, এবং একটা সময় দেখা গিয়েছে যে প্রায় 4-5টা ছেলেও মারা গেছে। মানে 2 সেকেন্ডের জন্য আমার গায়ে গুলি লাগে নাই। আমি ধাওয়া পাল্টা ধাওয়ার মাঝখানে পড়েছি। যেই আমি আসতেছি তখন দেখি কি যে বলতেছে আপু তো তাড়াতাড়ি দৌড় দেন। দৌড় দিতে যেয়ে আমি করছি কি যে আমার মোবাইলে নাই ক্রেডিট, তো যেহেতু অনলাইন অফ, তো গিয়েছি আমি। যাওয়ার পরে তখন যে অনলাইন যখনই আমি ঢুকেছি সাথে সাথে শাটারটা বন্ধ করে দিছে। শাটার বন্ধ করে তারপরে যেই দোকানে আমি ঢুকলাম ওখানে আমার মোট কথা 3-4 জন পড়ে গেল, একাধারে পড়ে গেল, ব্যাস মানে স্পটেই তারা ডেড চোখের সামনে। আসলে এগুলো মেনে নেওয়া যায় না। যা হোক, আমি আমার কথা আর লম্বা করব না, আমি একটা কবিতা বলে শেষ করছি। নুরুদ্দিনের সারা জীবন, সৈয়দ শামসুল হক। নীলক্ষা আকাশ নীল, হাজার হাজার তারা ওই নীলে অগণিত, আর নিচে গ্রাম, গঞ্জ, হাট, জনপদ, লোকালয়।